এই দেখো আমি কত জোরে পাত দেই। পাও।
ব্রেকিং নিউজ, যে জোরে পা দিতে পারবে সে পাবে এক কোটি টাকা।
আরে তোমাকে এখন প্রতিযোগিতায় নিয়ে যাব, এক কোটি টাকা জিতবো আমরা।
দেখো আমি কত জোরে পা দিই, পা দিয়ে কি বানালাম। হা হা হা।
তুমি সেই ভাব দিচ্ছ, তুমি পাইছো একশো পয়েন্ট।
ওয়াও,
আমার ট্যালেন্ট দেখানোর সময় হয়েছে, যাই গিয়ে আমি পাত দেই। পাও।
সবচেয়ে ফালতু পাত দিচ্ছ তুমি, তুমি পাইছো শূন্য পয়েন্ট।
আরে আমার বউ জিরো পাইছে, তাড়াতাড়ি মুখ লুকাই।
দেখো হেরে গেছে।
মাস্ক পরে তাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যায়।
এই তোর আমাকে নিয়ে ঘেঁষত নিয়ে অপমানিত করেছ, যা তোর আজকে থেকে বাইরে থাকবি।
আমাকে আর আমার মেয়েকে ঘর থেকে বের করে দিল আমার বউ।
আসলে তাদের ঘরের বাইরে থাকতে বলছি, কারণ আমি ঘরে প্র্যাকটিস করব পাদে। আসলে আমার স্বামী চায় আমি পাত দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হই। এই দেখো আমি এখন কত বড় পাত দিতে পারি। এখনই আমি যাব বিশ্ব চ্যাম্পিয়ন খেলতে। দাঁড়াও, তারপরের ঘটনাটা দেখার আগে তুমি কি আল্লাহকে ভালোবাসো? যদি ভালো না বাসো তাহলে তোমার কিছু করার দরকার নাই, তুমি চলে যাও। আর যদি মন থেকে আল্লাহকে ভালোবাসো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকে দেখা যাবে কে কে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করো।